বেশ ভালোই আজকে এখানে খেললেন, সিলেটের কন্ডিশনটা কেমন ছিল এবং আপনার বোলিং করে কেমন কমফর্ট ফিল করলেন?
সর্বপ্রথম শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ যে প্লেয়ার অফ the match হয়ে জিততে পারছি সিরিজের ফার্স্ট ম্যাচ। কন্ডিশনটা বেশ ভালো উইকেট ছিল, batting friendly condition, plus dew factor ছিল, বলারদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং। আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে ভালো একটা মানে কম টোটালে ফিনিশ করতে পারছি। স্পোর্টিং উইকেট আমার কাছে মানে খেলে মনে হলো যে সোফার বাংলাদেশের বেস্ট ব্যাটিং ট্র্যাক এটাই। তো একটু চ্যালেঞ্জিং ছিল, বাট এনজয় করছি ওভারঅল।
তাসকিন, উইকেট পেলে অনেক সময় রিদমটা আপনার একটা ব্যাপার থাকে, আজকে রিদম বা যেটা ফ্লেক্সিবল যেটা বলে সেটা কি পাইছেন কিনা বা
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বেটার মাশাল্লাহ। মানে ইনজুরি থেকে আইসেই শ্রীলঙ্কা সিরিজ দিয়ে স্টার্ট করছি, বাট রিদমে একটু বাইতে একটু কষ্ট হচ্ছিল, বাট গেটিং বেটার। লাস্ট কিছু সপ্তাহে অনেক কষ্ট করছি সব মিলে, ট্রেনিং এবং সব মিলে, তো আস্তে আস্তে রিদমটা বেটার হচ্ছে। আমার মনে হয় still long way to go, আরও বেটার হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে। তো ওইটা নিয়েই কাজ করতেছি। মানে উইকেট পাওয়া, তো সে যেটা বললেন যে রিদমের বিষয়টা, এটাই প্রসেস ফলো করে যাচ্ছি যাতে সামনে আরও ভালো হইতে থাকে ইনশাল্লাহ।
আজকে আপনি স্লোয়ার বল দিয়ে বেশ কয়েকটা উইকেট পেয়েছেন, পেসের ভ্যারিয়েশনও করতে আপনাকে দেখা যায়। Rather than bowling at top speed, আপনি কি চেষ্টা করেছেন ভ্যারিয়েশনগুলো নিয়ে কাজ করতে এবং স্লোয়ার বল নিয়ে কি রিসেন্টলি কাজ করা হয়েছে?
As a fast bowler definitely I love to bowl fast, but বিষয়টা হচ্ছে সিচুয়েশন রিড করে বল করা, কোন কন্ডিশনে কী প্রয়োজন এই মুহূর্তে। যেই যেই সিচুয়েশনে আসছি, আমি পাওয়ার প্লেতে আসছি, মিডে আসছি, ডেতে আসছি, যে সিচুয়েশনে যেরকম বল করার কথা ছিল ওরকম চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ I executed well. But আসলে ভালোর তো শেষ নাই, বা মানে টি-20 খেলা আসলে অনেক সময় অনেক ভালো বলও Boundary হয়, আবার সামটাইমস লাকিলি খারাপ বলে উইকেট হয়। বাট আজকে ওভারঅলি এক্সিকিউট করতে পারছি এবং ভেরিয়েশনসগুলো রাইট টাইমে ইউজ করতে পারে, তো হয়তো আজকের এই সাকসেসটা পাইছি।
আমরা দেখেছি ইনজুরি থেকে মাঠে ফেরার পর আপনাকে একটু গ্যাপ দিয়ে খেলানো হচ্ছে ইনজুরি ম্যানেজমেন্টের অংশ হিসেবে। তা এই সিরিজটাতেও কি এভাবেই আসলে আস্তে আস্তে খেলে খেলে রিদমটাকে ইনক্রিজ করার প্ল্যান?
না, আসলে এইটা টোটালি ম্যানেজমেন্টের বিষয়। আমাদের ফিজিও ট্রেনার তারা সবসময় আমাদের সব বোলারদের লোড মনিটরিং করছে যে ওয়ার্কলোড বেশি না কম। মানে আলহামদুলিল্লাহ যদি ফিট থাকি, সব ঠিক থাকে, তাহলে হয়তো আর এই রোটেশনটা নাও হইতে পারে। বাট যেহেতু সামনে এশিয়া কাপ, টিম চাইলে হইতেও পারে। যেটাই হোক, মানে আমি আমার প্রেজেন্টটাকে বেশি এনজয় করতে চাই যে এই মুহূর্তে যেটা আসে। ট্রেনিং থাকলে ট্রেনিং, ম্যাচ থাকলে ম্যাচ।
তাসকিন, আপনি নিজে যদিও অনেকটাই অভ্যস্ত এটার সঙ্গে, কিন্তু এই বছরটা আপনার জন্য একটু মানে ডিফারেন্ট ফিলিংস এর মধ্যে দিয়ে গেছে। আপনি শুরুতে একটা রিওয়ার্ড ছিল বোর্ডের পক্ষ থেকে, আপনি সর্বোচ্চ ক্যাটাগরি ছিলেন, তারপর একটা লম্বা ইনজুরি, সেই টাইমটাতে আপনি মেন্টালি মানে নিজেকে কিভাবে, এটা খুব টাফ নিশ্চয়ই, মানে ওই সময় এই বছর কি একটু বেশি টাফ ছিল কিনা যে বোর্ড আমার প্রতি এত ট্রাস্ট করতেছে কিন্তু আমি খেলতে পারতেছি না, সেটা নিশ্চয়ই আপনার জন্য অনেক টাফ ছিল। ওই মোমেন্টটা থেকে আপনি কিভাবে বের হলেন যদি একটু।
না, আসলে প্রত্যেকটা মুহূর্তই ক্রিকেটিং হোক বা জীবনে হোক ভালো মন্দ মিলেই চলে। তো প্রত্যেকটা কঠিন সময় থেকে লার্নিংয়ের অনেক কিছু আছে। শুধু আমি না, আমার ক্রিকেটিং কেরিয়ার না, আপনাদেরও সেম। তো যখন যেই মুহূর্তে আসে সেটা যদি আমি স্কিপ করতে চাই সেটা আমার পেয়ে বসবে। সবসময় ফেস করে আগে কেমনে যাওয়া যায় এই জিনিসটা চ্যালেঞ্জ নিতে চাই, এবং ভালো হোক খারাপ হোক বাট নিজের অনেস্টি আর দৃঢ়তা নিয়ে আগায় গেলে টুডে টুমোরো সব ঠিক হবে, এটাই আমার বিশ্বাস।
তাসকিন, এরকম উইকেটে তো বল করা চ্যালেঞ্জিং হয়, আপনি শুরুতেই বললেন 4টা উইকেট পেয়েছেন, অবশ্যই আপনার কনফিডেন্স বুস্ট আপ হয়েছে। মানে যদি দলের কথা বলি, মানে বোলিং সেট আপটা যেটা হয়েছে আজকে সবাই প্রায় ভালো বল করেছেন, আপনি উইকেট পেয়েছেন, আমরা যেটা আমি লাকি অনেক সময় হয়েছেন। কেমন দেখছেন এই ইউনিটটাকে, কারণ এশিয়া কাপ তো সামনে আছে এবং ভেরিয়েশন ইউনিট সবকিছু মিলিয়ে বোলিংটা আপনি কিভাবে দেখছেন আমাদের সেট আপটা?
এই ভালো চ্যালেঞ্জিং বলারদের জন্য, স্পেশালি 12 নম্বর ওভারটা না 13 নম্বর ওভারে যখন বল করতে আসলাম অলরেডি বল ওয়েট ছিল, তো ডিউ ফ্যাক্টরে বলারদের এক্সিকিউট করাটা বেশ চ্যালেঞ্জিং। তো এটা আমাদের বলারদের জন্য ভালো, যদিও কঠিন চ্যালেঞ্জ। যদিও আমরা আর্লি উইকেট নেওয়াতে হয়তো ওরা বিগ টোটালটা করতে পারে নাই, কিন্তু ওদের টপ অর্ডাররা কেউ হয়তো যদি লম্বা সময় খেলে ফেলে ডিফারেন্ট স্টোরি হইতেও পারতো। তো ওভারঅল ভালো ক্রিকেটিং কন্ডিশন। তো এটা আমার মনে হয় এশিয়া কাপের আগে একটা ভালো প্রিপারেশনই হচ্ছে।
পুরো আপনার ইউনিটটা যদি বলতেন, ইউনিটের কথা বলছিলাম, পুরো ইউনিটটা কেমন সেট আপে আছে? আপনি, মুস্তাফিজ, শরীফুল, সাথে রিশাদ, মানে পাঁচজন বল করেছেন 6 জন, এটাকে আপনি
সবাই মাশাআল্লাহ ভালো করছে, হার্ডওয়ার্ক করতেছে, ইমপ্রুভ করার আর্জেন্সিটা সবার মধ্যে আছে। আর T20 honestly mainly batters game, তো একদিন দেখা যায় যে কারোর ওপর দিয়ে একদিন যায়, ও দেখা গেলো ভালো ভালো ওই দিন মাইর খাইতে থাকে। সো কারো সামটাইমস ব্যাড ডে যায়, বাট ইম্পর্টেন্ট হচ্ছে ভালোভাবে ওভারকাম করাটা। আর সবথেকে বড় জিনিস টিমের প্রত্যেকটা মেম্বার, ম্যানেজমেন্ট, প্লেয়ার্স সবাই সবার অনেক ব্যাক করে। কারণ বুঝতে হবে যে আমাদের টিমটা মানে এমন একটা টিম, সবাই আসলে 19-20। সো এইখানে কম্প্যাক্ট থাকাটা, সবাই সবাই সাপোর্ট করাটাই অনেক জরুরি। লাস্ট কিছু মাস ধরে কিন্তু ইমপ্রুভ হইতেছে মাশাআল্লাহ। সো এইভাবে যদি আগাইতে থাকে ভালো কিছুই হবে ইনশাআল্লাহ।
তাসকিন, ইমপ্রুভমেন্টের কথা বলছিলেন, আমরা আসলে এই সিরিজটায় বা আপনারা হয়তো বা যে কয়েকটা ইমপ্রুভমেন্ট দেখতে চাইবেন তার মধ্যে খুব সম্ভবত ব্যাটিং এর পাওয়ার হিটিং এর যে ব্যাপারটা থাকবে, বোলিংটা এনজয় করেছেন। ড্রেসিং রুম থেকে বাংলাদেশের মানে বিশেষ করে লিটন বা সাইফের ব্যাটিংটা কেমন এনজয় করেছেন, যে পাওয়ার হিটিং এর ক্লাসগুলো করা হয়েছে সেখানে একটু ইমপ্রুভমেন্ট দেখছেন কিনা, আর সাইফের ব্যাটিংটা নিয়ে একটু আলাদা করে বা বোলিং নিয়ে পারফরমেন্স নিয়ে একটু আলাদা করে বলবেন।
না মাশাআল্লাহ, সাইফের ভালো কন্ট্রিবিউশন ছিল, বোলিংয়েও দুইটা উইকেট নিয়েছে, ব্যাটিংও দারুণ ফিনিশ করছে। লিটন ব্যাটেড এক্সট্রিমলি ওয়েল মাশাল্লাহ। আসলে লিটনের ভালো খেলাটা বা ফর্মে থাকাটা আমাদের টিমের জন্য অনেক জরুরি। তো মাশাল্লাহ ও রিসেন্টলি his মানে ফর্মে আসতেছে এবং ভালো ব্যাটিং করতেছে, নেটেও দেখতেছি। সো এই ধারাবাহিকতাটা যদি আমাদের আগাইতে থাকে, সামনে বড় ইভেন্টেও ভালো করা সম্ভব। কারণ স্পোর্টিং কন্ডিশনে যে কোনো এক সাইড দিয়ে জিতা কখনোই সম্ভব না, ব্যাটিং বোলিং ফিল্ডিং সবই লাগে। আর আমাদের মতো টিমে তো সব ক্ষেত্রে কন্ট্রিবিউশনটা আরও বেশি লাগে। সো এটা খুব ভালো সাইন যে ব্যাটিংয়ে ভালো হচ্ছে, বোলিংয়েও ভালো হচ্ছে, তো ভালো।
পাওয়ার হিটারের বিষয়টা নিয়ে কি ইমপ্রুভমেন্ট মনে হচ্ছে?
হ্যাঁ, ইমপ্রুভ হচ্ছে। আসলে টু বি অনেস্ট ও কিন্তু বেশি দিনও হয় নাই জুলিয়ান উড আসছে, মাত্র এক সপ্তাহ। তো 7-10 দিনে আসলে খুব একটা ইমপ্রুভমেন্ট বোঝাটাও ডিফিকাল্ট, বাট ও যেভাবে ট্রেনিং করাচ্ছে এর ইম্প্যাক্ট অবশ্যই লং টার্ম করলে আমরা পাবো আশা করছি।
Hasan.
Taskin, সামনে তো এশিয়া কাপ, যদিও কোচ কালকে বলেছেন এই সিরিজটাই আপাতত লক্ষ্য, তারপর নিশ্চয়ই ব্যাক অফ the mind সেটা কাজ করছে। আমরা আজকে 11ও দেখেছি সাইফ হাসান অনেকদিন পর ফিরে একাদশে ছিলেন। আপনাদের আসলে ভাবনাটা কি, আপনারা কিভাবে প্রিপেয়ার করতে থাকবেন?
না, আসলে প্রত্যেকটা ইন্টারন্যাশনাল ম্যাচে কিন্তু একটা প্রেশার থাকেই, অপোজিশন যাই হোক। আমরা কিন্তু লাস্ট ওয়ার্ল্ড কাপে ওদের সাথেই হারছিলাম, হ্যাঁ, 23-এর ওয়ার্ল্ড কাপে। হ্যাঁ, তো মানে কোনো টিমই টি-20-তে আপনি মানে একটা ওভারে মোমেন্টাম চেঞ্জ হয়ে যে কোনো কিছু হইতে পারে। তো এখানে কারোর সাথে কোনো লাইটলি নেওয়ার কিছু নাই। বিষয়টা হচ্ছে আমরা যেভাবে ক্রিকেট খেলতে যাচ্ছি, আমাদের সেই ইন্টেন্সিটিটা সবার সবার জায়গা থেকে যে যার রোল, সেই রোলটা এক্সিকিউট কতটা করতে পারতেছে। এখন সবার রোল তো ডিফারেন্ট। এটা আসলে টিম মিটিংয়ে বা অ্যানালাইসিস করার সময় যখন আমরা সবাই কথা বলি, ওইখানে আমরা নিজেরাই আমরা সবাই সবার ক্ষেত্রে অনেস্ট যে কে কতটুকু ইমপ্রুভ করতেছি, কার কই কাজ করা দরকার আরও বেশি। এভাবে করে সবাই কিন্তু আগায় যাচ্ছে, অনেক মেহনত করতেছে সবাই অফ the ফিল্ডে অনেস্টলি। আশা করছি এই জিনিসগুলো ওভারকাম করে এই সিরিজ শেষ হয়ে সামনের সিরিজ যেটাই আসবে, সামনে অনেক খেলা, তো এশিয়া কাপের পরে আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, ওগুলা মানে যদি এই ধারাবাহিকতা থাকে অনেক ভালো কিছু হতে যাচ্ছে ইনশাআল্লাহ।
এত ডিউ কি এক্সপেক্ট করেছিলেন?
না, অনেস্টলি not. Normally যখন আমরা বিপিএল খেলি শীতের সময় একটু ডিউ থাকে, ভালোই ডিউ থাকে, বাট গরমকালেও যে এত ডিউ থাকবে এটা এক্সপেক্ট করিনি, বাট এটা তো কন্ট্রোলে নাই, ওয়েদার তো কন্ট্রোলে নাই, তো এটাতে অ্যাডজাস্ট করতে হবে।
Last two question.
Taskin, ওদের সঙ্গে 2022 এবং 2024 সালের ওয়ার্ল্ড কাপে হোবার্ট এবং কিংসটাউনে আপনারা জিতেছেন এবং কম্পিটিশন গেম খেলে কিন্তু আপনারা জিতেছেন, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ গেম খেলে জিততে হয়েছে। কিন্তু এখানে সেই রকম প্রতিদ্বন্দ্বিতা হলো না। তারা কি লেট আসার কারণে কন্ডিশনটা বুঝতে পারে নাই, প্রতিপক্ষ সম্পর্কে ভালো ধারণা পায় নাই, এই কারণে এটা হতো না আপনারা যে উদ্দেশ্যে তাদেরকে এনেছে এই দলটা খেলার জন্য সেটা পূরণ হতো?
না, আসলে ওরা কীভাবে প্রিপারেশন নিছে এটা তো আমাদের কন্ট্রোলে নাই, বাট ওরা হয়তো 2 দিন আগে আসছে। কিন্তু এটাও সত্য যে আলহামদুলিল্লাহ আমরা বেটার ক্রিকেট খেলছি আজকে, ডমিনেটিং ক্রিকেট খেলে দিচ্ছি। আমাদের এটাই লক্ষ্য ছিল যে যে যার জায়গা থেকে যাতে ডমিনেট করে জেতার চেষ্টা করতে পারি।
হ্যাঁ, কোনো একটা প্লেয়ারও কেউ লাইটলি নেয় নাই কোনোভাবে, কারণ টি-20 খেলা আর ওরা ওদের ক্রিকেটিং বেসিকটা অনেক ভালো, ওরা আসলে ওদের লিমিটেশনের মধ্যে খুব ভালো ক্রিকেট খেলে। সো আমরা আলহামদুলিল্লাহ আমরা সবার সবার জায়গা থেকে ভালো খেলার কারণে আজকে জিততে পারছি।
ওকে,
তাসকিন, ছোট রান আজকে তাড়া করতে হয়েছে, তো ড্রেসিং রুম থেকে এরকম কোনো পরিকল্পনা ছিল কি যে রানটা একটু মানে আগে চেস করা? মানে আমরা তো দেখি যে আমরা একটু ডিপ নিয়ে চেস করতে চাই, তো এরকম কোনো প্ল্যান ছিল কিনা যে যত আগে খেলাটা ফিল করা যায় এরকম?
আসলে এমন প্ল্যান ছিল না, just merit of the ball খেলা। যে যখন প্ল্যান থাকে এটাই যে টপ অর্ডাররা যেই সেট হবে যাতে ফিনিশ করে আসে, এবং আলহামদুলিল্লাহ লিটন আজকে করে আসছে।
Last question.
হ্যাঁ,
তাসকিন, দেখলাম যে সবগুলো ডিপার্টমেন্ট আসলে ইমপ্রুভমেন্টে আছে, বিশেষ করে বোলিং সাইডে আজকে অনেক ভালো করলেন, ব্যাটিংও ভালো করা হচ্ছে, সবগুলো ডিপার্টমেন্ট, আমরা ফিল্ডিংও দেখেছি, বেশ কিছু দুর্দান্ত ক্যাচ দেখলাম। তো সব মিলিয়ে এই যে ইম্প্রোভাইজেশন হচ্ছে, এটার মূল আসলে সোর্সটা কি বা এটা আসলে ইন্সপিরেশনের জায়গাটা কোনটা, এই যে বাংলাদেশ ডে বাই ডে ইমপ্রুভ করছে? একটা বিষয় হচ্ছে এই সিরিজটা কি আমরা আবারও বাংলা ওয়াশ বা হোয়াইট ওয়াশ দেখতে পাবো কিনা?
না আসলে প্রত্যেকটা ম্যাচ প্রত্যেকটা সিরিজই জিতার লক্ষ্যেই খেলতে নামি। আর আমরা ইমপ্রুভমেন্টের চাহিদা যেটা, যে যেই জিনিসগুলো অতীতে মিস্টেক হয়েছে সেগুলো যাতে বারবার না রিপিট হয়, এই জন্য অফ the ফিল্ডে হার্ড ট্রেনিং করছে সবাই, স্পেসিফিক জায়গা নিয়ে যার যে জায়গাটা ইমপ্রুভ করা দরকার ওইভাবে করে ট্রেনিং করছি লক্ষ্য নিয়ে। মানে গতানুগতিক ট্রেনিং করা দরকার সেটা না, যে যার জায়গা থেকে আলাদাভাবে কোচরা অনেক হেল্প করতেছে, ম্যানেজমেন্ট প্লেয়ার সব সম্মিলিত হয়েই মানে সবার কষ্টের প্রতিফলন আস্তে আস্তে আসতেছে। তো আশা করি এই প্রসেসটা চললে সামনে ভালো কিছু হবে।
তাবিদ ভাই, কালকে তো প্র্যাকটিস নাই, ব্রিফিংও নাই।
Thank you.
জানা দিব।